Audio Jungle.
আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি পল্লী বার্তা সংবাদে।
যমুনা ফার্টিলাইজার কারখানার শ্রমিক কর্মচারী সিবিএ নির্বাচনে রবিউল শাহজাহান প্যানেল এককভাবে জয়ী। জামালপুর জেলার সরিষাবাড়ী উপজেলায় তারাকান্দিতে অবস্থিত এশিয়া বৃহত্তর যমুনা ফার্টিলাইজার কারখানার সিবিএ নির্বাচন সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হয়েছে। নির্বাচন কমিশন সূত্রে জানা যায়, যমুনা ফার্টিলাইজার কারখানা শ্রমিক কর্মচারী সিবিএ নির্বাচনে মোট ভোটার সংখ্যা পাঁচশত তেতাল্লিশ জন। বৃহস্পতিবার ষোলো পাঁচ দু হাজার চব্বিশ ইন তারিখ সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত একটানা ভোট অনুষ্ঠিত হয়। এতে বিকাল চারটা পর্যন্ত মোট ভোট প্রদানের সংখ্যা পাঁচশত আট ভোট। ভোট গণনা শেষে রবিউল জাহান প্যানেল এককভাবে তেইশ পদে মধ্যে নয়টি পদে জয়লাভ করায় নির্বাচন পরিচালনা সাব কমিটির চেয়ারম্যান মোহাম্মদ কোহিনুর রহমান ফলাফল ঘোষণা করেন। এখানে উল্লেখ্য যে ইতিপূর্বে বিনা প্রতিদ্বন্দ্বিতায় চোদ্দটি পদের প্রার্থী নির্বাচিত হয়। নির্বাচন উপলক্ষে সকাল আটটা থেকে রাত্রি একটা পর্যন্ত আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য ও নিরাপত্তা বাহিনী কর্মী এবং প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া প্রতিনিধিগণের ব্যাপক তৎপরতা ছিল লক্ষণীয়। ভোট চলাকালে যমুনা ফার্টিলাইজার কারখানার জিম প্রশাসন মোহাম্মদ দেলোয়ার হোসেন এবং অফিসার অ্যাসোসিয়েশনের সভাপতি G M E N I Dewan Abdul Mannan নির্বাচন পর্যবেক্ষণ করেন। পরিশেষে রবিউল জাহান পরিষদের পক্ষ থেকে জিএফসিএল এর সকল কর্মচারী, শ্রমিক, সহকর্মী, সহযোদ্ধা ভাইকে আন্তরিক অভিনন্দন ও কৃতজ্ঞতা শুভেচ্ছা জানান। নবনির্বাচিত সভাপতি রবিউল ও সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহজাহান তাদের পক্ষ থেকে কারখানা দলমত নির্বিশেষে আন্তরিকতার মধ্যে একসাথে কাজ করার জন্য সবাইকে আহ্বান জানান।